তো কালকে যাচ্ছি বণহুগলি বরানগর, এই যে তোমাদের সোনা পাপা। তো তোমাদের তো আপডেটটা দেওয়া হয়নি, আমি যাচ্ছি। হাত তুলছিস কেন? তুই দেখাচ্ছিস যে এটা আমি, এটা আমি, তুই দেখাচ্ছিস হাতটা তুলে? দেখলে হাতটা তুলে দেখালো। তুমি কই, তুমি কই বলে দাও। এই যে আমি, এই যে আমি, হাসছে আবার। তো কালকে যাচ্ছি বণহুগলি, এই দেখো তোমাদের সোনাকেও দেখাচ্ছি আর কথাও বলছি। কালকে যাচ্ছি বণহুগলি বরানগর। তো এইবার কি বলে ওটাকে, আমি তো কোলে নিতে পারবো না, কারণ ডাক্তার একটু বকা দিয়েছে। দুদিন কোলে নিয়েছিলাম, তোমরা ভিডিও দেখেছো। তো পেটে অনেকটাই ব্যথা হয়েছে আর পেটের ভিতরটা না ফুলে যাচ্ছে এরকমভাবে। তো যাই হোক, তো ডাক্তারকে ফোন করেছিলাম, ডাক্তার খুব বকা দিয়েছে যে এরকম কোলে নিতে না করেছিলাম, তো তারপরেও কোলে নেওয়া হচ্ছে। হ্যাঁ, তো এগুলো বলেছে যে অন্তত একটা মাস গেছে, আর অন্তত দুটো মাস দেড়টা মাস অন্তত <clears throat> rest নাও। কারণ কি রেস্ট মানে কি এরকম দৌড়ঝাঁপ করতে না, খুব তাড়াহুড়ো করে কাজ করতে না। আর কি বলে বাচ্চাকে এখন কোলে নিতে না, একটু রেয়ার, খুব রেয়ার কোলে নিতে। তো যাই হোক, কালকে তো যাবো, কার্তিককে কোলে নেয়নি, হয়তো আমি গাড়িতে হয়তো কোলে নিয়ে বসবো, এটুকু হতে পারে। আর ওখানে তো কার্তিক নিয়েই যাবে, কারণ কি ওখানে একটা নতুন থেরাপির জায়গা দেখিয়েছে, তো ওখানে ফার্স্ট টাইমই যাব, মানে বরানগর বনহুগলিতেই ফার্স্ট টাইমই যাব, যেই জায়গাটা থেরাপির জায়গা দেখিয়েছে, তো সেই জন্যই ওখানে যাওয়া, কারণ ওটাতে যাওয়া হয়নি। এক মাস আগে যখন গেছিলাম, জুন মাসে গেছিলাম, হ্যাঁ, আমার ওটির আগে, তো ওটির পরে তো এক মাস পুরো হয়ে গেল, এখন যাওয়া হয়নি। এই জন্য যাচ্ছি যে ওখানে দেখি কোন রকম থেরাপি দেখায়, যে ওর সব কাজের কিনা, সেই কারণেই ওখানে যাওয়া। তো অনেক দিন ধরেই টাইম করে উঠতে পারছি না, বুঝতেই পারছো, অনেকটাই চাপে, শরীর খারাপে চলছে। তো কালকে আমরা ঠিক করলাম কালকে যাব, তো সকাল ওই 8টা 8:30 নাগাদ যাব। তোমাদের আপডেট দিয়ে দেবো, তো প্লিজ তোমরা একটু ভিডিওগুলো দেখো, আপডেটগুলো নজর রেখো, তাহলেই হবে। তো চলো আজকের জন্য টাটা, আবার আসবো কালকে তোমাদের আপডেট দিতে। টাটা, কালকে যাচ্ছি বরানগর। এই দেখো আরেকজন হেসেই যাচ্ছে। আমা কোথায় যাবো কালকে? কোথায় যাব তোমার ডাক্তার দেখাতে? চলো টাটা।